বন্ধুরা, আমি আজকে আপনাদের এই যে দেখতেই পাচ্ছেন আজব কারখানা, আজব কারখানা দেখানোর জন্য এখানে আপনাদের এই যে নিয়ে এসেছি। এখানে কিছু ইউনিক জিনিস পাওয়া যাচ্ছে, ইউনিক জিনিস। হ্যাঁ, এই যে এই দেখেন টি টেবিল, হ্যাঁ, কত সুন্দর কাঠের, উপরে অবশ্য কাঁচ দিয়ে ইয়ে করা। হ্যাঁ, একটা ঘর সাজানোর জন্য বা হ্যাঁ শোপিস, শোপিস জাতীয় হ্যাঁ, যত ধরনের জিনিস আর কি। হ্যাঁ, ওয়াল, হ্যাঁ ওয়াল ঘড়ি থেকে শুরু করে দেখেন, আপনারা নিজেরাই দেখেন। হ্যাঁ, আমার কাছে খুব অবাক লেগেছে যে কাঠ দিয়ে এত সুন্দর, এত সুন্দর সুন্দর হ্যাঁ জিনিস ওনারা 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 বানিয়েছে, ওনারা বানিয়েছে কাঠ দিয়ে এত সুন্দর সুন্দর জিনিস ওনারা বানিয়েছে। এই যে শোপিস, হ্যাঁ, এই যে এই যে ঢোল কোয়ালিটির, হ্যাঁ, এই যে ঘড়ি, দেওয়াল ঘড়ি, হ্যাঁ, ছোট রিং ঘড়ি, হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেকটাই ব্যাটারি, ব্যাটারি লাগালেই চলবে, সেই সেটা পিছনে সিস্টেম করা আছে। দোকানের ওনার নাই, এখানে ম্যানেজার আছে। ম্যানেজারের সঙ্গে কথা বললাম যে আপনারা কি এটা এখানেই বানান নাকি বাইরের থেকে কিনে এনে এটা সেল দিচ্ছেন। শোরুমটা বেশি হয় না, এ দেখেন এটা এটা টেবিল। শোরুমটা খুব বেশি দিন হয় নাই, দশ পনেরো দিন বা দশ বারো দিন হচ্ছে। হ্যাঁ, এর এটার কারখানা নাকি রাজশাহী, রাজশাহী থেকে ওনারা এনে হ্যাঁ এই যে এখানে সাজিয়েছে আপনাদের উদ্দেশ্যে, বিক্রয় বিক্রয়ের উদ্দেশ্যে। এখানে অনেক সুন্দর শোপিস এখানে বানানো হচ্ছে, সরি সেল হচ্ছে বিক্রির উদ্দেশ্যে। আমার কাছে অনেক সুন্দর এবং ইউনিক লেগেছে। এই যে ওনার সঙ্গে কথা বলছি, এটা উনি দোকানের ম্যানেজার। হ্যাঁ, ওনার ওনার নাই, আপনারা চাইলে এখানে আসতে পারেন। এটা আছে মেহেরপুর উপজেলার সামনে, মেহেরপুর উপজেলার সামনে আজব কারখানা। দোকানের নামটাও আমার কাছে অনেক অনেক ইউনিক, হ্যাঁ ইউনিক লেগেছে। আসলে আজব, আজব জিনিস, আজব কারখানা।